Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভ্লগ আজকে শুরু করছি। আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত আমার দিনটা কিভাবে শুরু করলাম, কি কি করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। আজকে নর্মাল ডেইলি একটা ভ্লগ, কি কি করলাম সেটাই শেয়ার করছি, তেমন কিছু না। সকালে উঠতে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল, তো একটু ছাদে একটু ঢু মেরে আসলাম। আসার পরে এখানে হচ্ছে এখন তো কিছু খেতে হবে, পেট পূজা না করলে তো হবে না। আজকে একটু স্পেশাল নাস্তা করতে ইচ্ছে করতেছে। আজকে হচ্ছে ওটস দিয়ে একটা মিল্কশেক বানাবো। তো কি কি করলাম আমি তো তা আপনাদের সাথে শেয়ার করেই ফেলেছি। এই তো। আর এরপর দেখলাম যে রান্নাঘরের হলুদ মরিচ এগুলো একটু রিফিল করতে হবে। এখনের যে ওয়েদারটা, আর আজকে একটু গরম পড়েছিল, আর না হলে একটু শীত শীত ভাব চলে এসেছে। এত ভালো লাগে ঠান্ডা একটা বাতাস সন্ধেবেলা, সকালবেলা। সকালে দেরি করে ঘুম থেকে উঠলেও একটা আরাম আরাম ফিল হয়। সকালবেলা তো প্রথমেই তো উঠে ছাদে যাই বা নিজের বারান্দার গাছগুলোতে পানি দেই। তো আজকে পানি দিতে দিতে একটু লেট হয়ে গিয়েছে, তো এখন আমি সবগুলো গাছে আস্তে আস্তে পানি দিয়ে দিব। গাছগুলো খুবই অগোছালোভাবে রাখা, কারণ গাছগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা বড় হচ্ছে, তো জায়গার জন্য একটু অগোছানো রাখতে পারে। তো ঘরের গাছগুলোতেও আস্তে আস্তে পানি দিয়ে দিচ্ছি। ঘরের গাছগুলোতে যদিও আমি ডেইলি পানি দেই না, দুই দিন পর পর পানি দেই। আর আপনারা তো জানেনই আমার গাছ কি পরিমাণ পছন্দ। আমার বারান্দাটা যদিও ছোট, কিন্তু আমার এইখানে বসে থাকতে, দাঁড়িয়ে থাকতে এত ভালো লাগে। এই যে গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল। আমি যখন কোথাও যাই রিক্সা দিয়ে, আমি প্রত্যেকটা বিল্ডিংয়ের বারান্দায় দেখি কার বারান্দায় গাছ আছে, কেমন লাগে দেখতে, যতটুকু দেখা যায়। আর এই জন্য মনে হয় আমার বারান্দার গাছগুলো আমি কিভাবে রাখলে একটু সুন্দর দেখা যাবে, এরকম ফিল হয়। তো গাছের চর্চা করে এখন চলে আসলাম স্মুদিটা বানাতে। তো এখানে হচ্ছে খেজুর দিয়ে দিচ্ছি, বিভিন্ন নাটস, তারপর হচ্ছে একটু কিশমিশ দিব, দেন হচ্ছে লিকুইড দুধ, ওটস দিয়ে দিব। আমার ঘরে গরুর দুধ অ্যাভেলেবেল ছিল না, তো এর জন্য গরুর দুধ আর কি দিয়ে দিয়েছি পানিতে গুলিয়ে। এই তো স্মুদিটা রেডি হয়ে গিয়েছে। একটু ব্লেন্ড করে নিলাম। আর একটু ভালো করে ব্লেন্ড করতে হবে যাতে সবগুলো জিনিস একদম মিহি হয়ে যায়। এই তো এখন এটা আমি আস্তে আস্তে খাবো আর দুপুরে রান্নার প্রিপারেশন নিব। আজকে আমার কেন জানি ভাত খেতে ইচ্ছা করতেছে না। ফ্রিজে ফুলকপি তরকারি, ইলিশ মাছ ছিল, বাট আমার আজকে কেন জানি ফ্রাইড রাইস একটু তড়িঘড়ি করে রান্না করে খেতে ইচ্ছে করছে। আর আজকের ফ্রাইড রাইসটা এরকম অগোছানোভাবে রান্না করেছি, বাট এত বেশি টেস্টি হয়েছিল, মনে হচ্ছিল যখন প্রিপারেশন নিয়ে ফ্রাইড রাইস রান্না করতে যাই তখন এত মজা হয় না, বাট আজকে খুবই মজা হয়েছিল। জাস্ট একটু নাড়াচাড়া দিয়ে, যেহেতু বাসায় একা ছিলাম আমার জন্য একটু হালকা পাতলা করে রান্না করব, বাট এত বেশি মজা হয়েছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।